গতকাল সন্ধ্যা ৭টায় পে স্কেল নিয়ে ঘটে যাওয়া এক নাটকীয় ঘটনা এবং অর্থ উপদেষ্টাকে প্রধান উপদেষ্টার জরুরি ফোন কল নিয়ে বিস্তারিত। সম্মানিত সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, স্বাগতম জানাচ্ছি আপনাকে pay scale news station YouTube চ্যানেলের 29 ডিসেম্বর পে স্কেল সকালের আপডেট নিউজ ভিডিওতে। নতুন পে স্কেল কার্যকর হলে আপনি কি কি সুবিধা উপভোগ করতে পারবেন, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। শুরু করছি বিস্তারিত। আজকের দিনটি পে স্কেল ইস্যুতে সরকারি প্রশাসনিক অঙ্গনে সকাল থেকেই ছিল অত্যন্ত ঘটনাবহুল এবং উত্তেজনাপূর্ণ। দিনের শুরু থেকেই পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীদের কর্মসূচি এবং দিন শেষে সরকারের সর্বোচ্চ পর্যায়ের হস্তক্ষেপ পুরো পরিস্থিতিকে এক ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। আজ সকাল থেকেই সরকারি কর্মচারীরা পে স্কেল সংক্রান্ত বিভিন্ন যৌক্তিক দাবিতে তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি পালন করেন। তাদের মূল দাবি ছিল আর কালক্ষেপণ না করে দ্রুত নতুন পে স্কেল চূড়ান্ত করা এবং চলমান অসহনীয় মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে একটি বাস্তবসম্মত বেতন কাঠামো বাস্তবায়ন করা। দীর্ঘদিনের অনিশ্চয়তার অবসান ঘটিয়ে তারা একটি সুনির্দিষ্ট ঘোষণার অপেক্ষায় ছিলেন। কর্মচারীদের এই কর্মসূচিকে কেন্দ্র করে প্রশাসনের উচ্চ পর্যায়ে সকাল থেকেই বাড়তে থাকে প্রবল চাপ ও তৎপরতা। এই টানটান পরিস্থিতির মধ্যেই বিকেলের দিকে অর্থ উপদেষ্টা সরকারি চাকরিজীবীদের প্রতিনিধিদের সঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও নীতি নির্ধারণী বৈঠকে বসেন। এই বৈঠকে বিভিন্ন ক্যাডার সার্ভিস এবং নন ক্যাডার সার্ভিসের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠকে কর্মচারী প্রতিনিধিরা বর্তমান অষ্টমার স্কেল কাঠামোর বিভিন্ন দুর্বলতা এবং অসঙ্গতির কথা তুলে ধরেন। তারা অর্থ উপদেষ্টাকে জানান যে বর্তমান বাজার দরের সঙ্গে ২০১৫ সালের বেতন কাঠামো কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয়। বিশেষ করে নিম্ন ও মধ্যম স্তরের কর্মচারীদের বাস্তব সমস্যা, আকাশচুম্বী বাসা ভাড়া, চিকিৎসা ব্যয়ের অপ্রতুলতা এবং সন্তানদের শিক্ষা ব্যয়ের চাপের বিষয়গুলো তারা বিস্তারিতভাবে তুলে ধরেন। প্রতিনিধিরা অত্যন্ত স্পষ্ট করে জানান, পে স্কেল নিয়ে যদি আর সময়ক্ষেপণ করা হয় বা কোনো ধরনের টালাবাহানা করা হয়, তাহলে মাঠ পর্যায়ে অসন্তোষ আরও বাড়তে থাকবে, যা প্রশাসনের কাজের গতি কমিয়ে দিতে পারে। অর্থ উপদেষ্টা অত্যন্ত মনোযোগ দিয়ে তাদের বক্তব্য শোনেন এবং সরকারের বর্তমান অর্থনৈতিক অবস্থা ব্যাখ্যা করেন। তিনি জানান, সরকার বিষয়টিকে মোটেও হালকাভাবে নিচ্ছে না এবং একটি সম্মানজনক ও বাস্তবসম্মত সমাধানের দিকেই অগ্রসর হচ্ছে। এই ম্যারাথন বৈঠকের ঠিক পরপরই অর্থ উপদেষ্টা সাংবাদিকদের সামনে একটি পূর্ব নির্ধারিত সংবাদ সম্মেলনে অংশ নেন। সংবাদ সম্মেলনে তিনি দেশের সামগ্রিক অর্থনীতি, রাজস্ব আদায়ের পরিস্থিতি, ব্যয় ব্যবস্থাপনা এবং চলমান পে স্কেল আলোচনা নিয়ে কথা বলতে শুরু করেন। তিনি উল্লেখ করেন যে সরকারের ভেতরে পে স্কেল নিয়ে একাধিক স্তরে নিবিড় আলোচনা চলছে এবং সব পক্ষের মতামত বিবেচনায় রাখা হচ্ছে। তিনি যখন সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছিলেন, ঠিক তখনই সংবাদ সম্মেলন চলাকালীন সময়ে ঘটে যায় আজকের সবচেয়ে আলোচিত ও নাটকীয় ঘটনাটি। ঠিক সন্ধ্যা ৭টার দিকে সংবাদ সম্মেলনের মাঝখানে হঠাৎ করে অর্থ উপদেষ্টার টেবিলে রাখা ফোনে একটি জরুরি কল আসে।
উপস্থিত সাংবাদিকরা লক্ষ্য করেন, ফোনটি রিসিভ করার সঙ্গে সঙ্গেই অর্থ উপদেষ্টার বাচনভঙ্গি ও শারীরিক ভাষায় এক ধরনের পরিবর্তন আসে। তাৎক্ষণিকভাবে জানা যায়, ফোনটি করেছেন স্বয়ং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নিজেই। সংবাদ সম্মেলনের কোলাহল কিছুক্ষণের জন্য থেমে যায় এবং পুরো কক্ষে নেমে আসে পিনপতন নীরবতা ও চরম কৌতূহল। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টা ফোনে পে স্কেল নিয়ে দেশের বর্তমান পরিস্থিতি, সরকারি কর্মচারীদের আজকের পালন করা কর্মসূচি এবং এর সম্ভাব্য প্রভাব নিয়ে বিস্তারিত খোঁজ খবর নেন। পাশাপাশি তিনি এই স্পর্শকাতর ইস্যুতে সরকারের ভাবনা ও করণীয় নিয়ে তাৎক্ষণিক কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন। সূত্র অনুযায়ী, ফোনালাপে প্রধান উপদেষ্টা পরিষ্কারভাবে নির্দেশ দিয়ে বলেন, বর্তমান বৈশ্বিক ও অভ্যন্তরীণ অর্থনৈতিক বাস্তবতা বিবেচনায় রেখে পে স্কেল নিয়ে কোনোভাবেই কোনো আবেগী বা হুজুগ নির্ভর সিদ্ধান্ত নেওয়া যাবে না। সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির বিষয়টি সরকার অবশ্যই স্বীকার করে এবং সহমর্মিতা পোষণ করে, কিন্তু একই সঙ্গে রাষ্ট্রের রাজস্ব আয়, বৈদেশিক মুদ্রার রিজার্ভ এবং উন্নয়ন ব্যয়ের ভারসাম্য রক্ষা করাটাও সরকারের জন্য সমান গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টা সতর্ক করে দিয়ে বলেন, পে স্কেল যদি বাস্তবসম্মত ও টেকসই না হয়, তাহলে ভবিষ্যতে এর দায় সরকারকেই নিতে হবে এবং অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়তে পারে, যা কোনোভাবেই কাম্য নয়। তাই সব দিক বিবেচনা করে ধীরস্থিরভাবে সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেন তিনি। ফোনালাপের শেষে সংবাদ সম্মেলনে ফিরে এসে অর্থ উপদেষ্টা আগের চেয়ে অনেক বেশি সংযত ও সতর্ক ভাষায় কথা বলেন। তিনি সাংবাদিকদের জানান, পে স্কেল নিয়ে বিষয়টি এখন আর শুধুমাত্র মন্ত্রণালয়ের পর্যায়ে নেই, বরং এটি সরকারের সর্বোচ্চ পর্যায়ে স্বয়ংক্রিয়ভাবে পর্যালোচনা করা হচ্ছে। কর্মচারীদের দাবির বিষয়টি সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে এবং বর্তমান অর্থনৈতিক সীমাবদ্ধতা এবং সক্ষমতা বিবেচনায় নিয়ে একটি ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জোর প্রচেষ্টা চলছে। তিনি এটাও ইঙ্গিত দেন যে খুব শীঘ্রই পে স্কেল সংক্রান্ত বিষয়ে সরকারের পক্ষ থেকে একটি স্পষ্ট রূপরেখা বা বার্তা আসতে পারে। তার এই বক্তব্যে বোঝা যায়, ফোনালাপের পর তিনি বিষয়টির গভীরতা ও সংবেদনশীলতা নতুন করে অনুধাবন করেছেন। দৈনিক pay scale news update video সবার আগে পেতে পে স্কেল নিউজ স্টেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।